আসসালামু আলাইকুম। আজকে আমরা Filmora A to Z নিয়ে একটু আলোচনা করব, কিভাবে এডিট করা যায় Filmora ফুল ভার্সনটা যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। ওকে, আমি যাচ্ছি আমার ফিল্মোরাতে। ফিল্মোরাটা আমার পেজ নেওয়া আছে স্টক সহ। তো ওকে আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম, ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্ট থেকে আমি হচ্ছে মনে করেন যে এই ভিডিওটা নিয়ে আসবো, মেইন ভিডিওটা। ওকে, এই যে 19-20 1080 25, হ্যাঁ এটা নিলাম। ঠিক আছে, আমি ভিডিওটা নিয়ে আসলাম। এখন আপনি যদি মনে করেন যে ভিডিওটা হচ্ছে অনেক বড় করবেন, এটা আমার অবশ্য আগে রিচার্জ করা ছিল যে আমি একটু টেনে নিয়ে আসবো, একটু বড় করবো এখানে। আচ্ছা ঠিক আছে, এরকম করে আপনি বড় করতে পারেন। ওকে, বড় করবেন। এখানে সাউন্ডটা হচ্ছে
নিজের চরকায় তেল দেন,
এই যে এরকম আরও বাড়াইতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন, বাড়াইতে পারবেন।
নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের
মানে এই যে এইটা ধরে, এই যে এইখানে এটা ধরে আপনি সাউন্ড ভলিউম বাড়াইতে পারবেন এবং কমাতে পারবেন। আচ্ছা এক, তাহলে আমরা এটা শিখলাম। এখন যদি মনে করেন যে আপনি এই ভিডিওর যে আমি এখানে ইফেক্ট কিছু ইউজ করেছি, আপনি যদি মনে করেন যে কালারটা একটু আলাদা করে আপনি নিজের মতো করে নেবেন, এই যে কালার, এখানে অনেক রকমের কালার আছে, এই যে দেখেন, এইভাবে আপনি এই যে কালারটা আপনার মতো আপনি মনে করেন যে আপনি হালকা একটু নেবেন কালার, এইভাবে আপনি মডিফাই করে নিতে পারবেন। তো এইভাবে কালারটা আমি নিলাম, আমার মতো এইখানে আমি রেড করে নিলাম। আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে আপনি ভিডিওর যেখানে সাইজ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এখানে এই যে ভিডিও এদিকে সরাই নিতে পারবেন, এদিকে মুভ করে নিতে পারেন। পজিশনের এখানে ক্লিক করে এখানে মাউস ধরে এইদিকে টানবেন, এদিকে টানতে পারেন। আর দেখা যাচ্ছে এইটা যে উপরের দিকে নিচে নামবো, উপরের দিকে, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আপনি video এটা কালারটা চেঞ্জ করলেন। এখন যদি মনে করেন যে আপনি ভিডিওর উপর কীভাবে লেখা দিবেন, একটা মনে করেন যে আপনি একটা লেখা দিবেন, তো এই লেখাটা আপনি হচ্ছে এটা স্টক না হলে, যদি আপনি স্টক নেন Filmora, তাহলে আপনার হচ্ছে সবগুলো স্টক সহ যেগুলো মুকুট দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনি পেইড, যারা স্টক নেয় তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারে। আর যদি আপনি স্টক না নেন তাহলে শুধু যে আপনি নর্মালি যে এগুলো ইউজ করতে পারেন, মানে যে মুকুট ছাড়া যেগুলো এগুলো ইউজ করতে পারবেন। তো মনে করেন যে আমি এইটা হচ্ছে এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। ওকে, ছেড়ে দিলাম। মনে করেন যে এখানে আমি এই টেক্সটটা এখানে আমি কিছু লিখবো, মনে করেন লিখলাম আমার নাম, আমি লিখলাম হীরা। আচ্ছা ঠিক আছে, এখন মনে করেন এটা আমি কোন জায়গায় সেট করবো, এইখানে এই কর্নারে রাখবো কি এখানে মুভ করে আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারেন। তো মনে করেন যে আমি এই কর্নারে রেখে দিলাম, ওকে ঠিক আছে। তাহলে আমি টেক্সটটা ইউজ করলাম। এখন যদি মনে করেন যে আপনি তো অনেক আসলে এই যে স্টিকার, এখন হচ্ছে আমি ভিডিওর উপর একটি ইফেক্ট দেবো। আমি এই যে স্টিকারগুলোর মধ্যে হচ্ছে আপনি যদি ইউটিউবের ভিডিও হচ্ছে এডিট করেন তাহলে অনেক সময় লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, এই যে অনেকগুলো টেমপ্লেট আছে আপনি ইউজ করতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি এইটা আমার ভিডিওর শেষে দেবো আমি, তাই না, আমি যে ভিডিওর শেষে দেবো, তাহলে ভিডিওর শেষে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আমার যেটা ইচ্ছা আমি সেটা দেবো। এটা আমি মনে করেন যে এটা দিলাম, ওকে ঠিক আছে। যদি মনে করেন যে ফুল ভিডিওতে দিবেন আপনি, তাহলে ফুল video একেবারে এরকম টাইনে এনে ফুল ইয়াতে দেন। এটা সাধারণত ভিডিওর শেষেই দেয়। এই যে আমি এটা ছোট করে দিচ্ছি একটু, এই যে এটা হচ্ছে এই সাইডে রেখে দিলাম, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব থাকবে। এখন যদি মনে করেন যে আমি হচ্ছে ভিডিওর উপর অনেক সময় মানুষ ই দেয় না, মুখের উপর অনেক সময় যে ইমোজি দেয় না, আপনি দিতে পারেন। অনেক সময় অনেকগুলো ইয়ার সাথে দিয়ে দেয়, ইমোজি দেয়, ইমোজি সেট করে। তখন হচ্ছে যে ইফেক্টে মনে করেন যে আপনি কেমন ইফেক্ট সেট করবেন এটার উপর একটা ইফেক্ট আছে, যেখানে অনেকগুলো ইফেক্ট আছে। এখানে আমি মনে করেন যে একটা কালার নিব, দেখাই। এখানে যেমনটা সে ঠিক তেমনই এখানে সেরকম একটা ইফেক্ট পড়বে, যে কালারটা সেই কালারটা ইফেক্ট পড়বে। এখন হচ্ছে এটার ইফেক্টটা নেই, ডাউনলোড হতে একটু টাইম লাগছে। আমি এখন এই কার্সরটা এখানে রেখে দেই, দেখেন। এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখেন,
শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে।
এই যে মাঝে মাঝে এই যে আলোটা আসতেছে,
তারা
তাহলে হচ্ছে আপনি এটা কিন্তু আবার হচ্ছে এইখানে জুম করে, এটা হচ্ছে জুম, এটা হচ্ছে ইয়া করে জুম। হ্যাঁ, তাই এরকম করে আপনি ভিডিও ইফেক্টস ব্যবহার করবেন। তারপরে যদি মনে করেন যে আমি আলাদাভাবে টাইটেল আমি ইউজ করবো, আর একটা মনে করেন যে ভিডিওর উপর আর একটা আমি এইখানে এসে একটা লেখা ইউজ করব। মনে করলেন যে আপনি এইটা আবার এখানে নিয়ে এসে দিলেন, হ্যাঁ একটু লোড নিচ্ছে, দাঁড়ান আমি একটা নিচ্ছি। এই যে নিচে, এই যে এইখানে আসে, যেখানে দেখবো এখানে মনে করেন যে আপনি যদি মনে করেন যে আমি এটার কালার চেঞ্জ করব, টেক্সটের কালারটা মনে করেন সাপোজ আমি এটা লিখলাম, আপনি লেখাটা ছোট করবেন, এইভাবে ছোট করবেন, এইভাবে বড় করবেন, এইভাবে ছোট করবেন, এটার পর ধরে মুভ করে যেখানে সেখানে আপনি এটা করাইতে পারেন। আচ্ছা, এখন লেখাটা হচ্ছে টেক্সটে যে টেক্সটের আমি এতে যাই, দাঁড়ান, এই যে টেক্সটের ফন্ট আছে, ইচ্ছা করলে এটা ইউজ করে, যে যেটা দিবেন আপনি সেটা এখানে ক্লিক করলে এরকম হবে। আবার এখান থেকে আপনি কালারটা চুজ করতে পারেন, যেমন লেখার কালারটা আমি যে লাল করব, ঠিক আছে। লাল করবেন কিভাবে, যেরকম করে যদি সিলেক্ট করেন, দাঁড়ান আমি এটা দেখাই, এটা সিলেক্ট করে এটা অবশ্য এটা নেওয়া হয়েছে, তো আপনি যদি মনে করেন এখান থেকে আমি সাদা করতে পারেন, দাঁড়ান আমি একটু দেখাই। এটা কালারটা আসছে না কেন, মেবি আপনি এটাতে আসবে, হ্যাঁ এটা আমি এখন সবুজ, এটা যদি মনে করেন যে আমি এটা, আচ্ছা আমি এটা রিমুভ করে দিই, এটা আমি হচ্ছে এখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে রিপল ডিলিট। আচ্ছা আমি এই লেখাটা নিলে আমি কালারটা চেঞ্জ করতে পারবো। মনে করেন এই লেখাটা আমি লিখলাম, এই লেখাটা আমি সবুজ বানাবো কিভাবে, হ্যাঁ তাহলে এই লেখাটা আমি এখন দেখি, এই এখানে লালে যাই, এই যে লাল, দেখছেন লাল হয়ে গেল, এটা লাল হয়ে গেল। আপনি এখানে যা যদি সবুজ সিলেক্ট করে দেন সবুজ, তাহলে আমরা কোথায় যাব, এই যে এখানে হচ্ছে টেক্সট, আপনি অলরেডি এখানে ক্লিক করলে টেক্সটের অপশন চলে আসে, মানে টেক্সট অপশন আপনি এখন পাবেন কই, এখন তো আমার এখানে আর ডান সাইডে টেক্সট অপশনটা শো করছে না। তাহলে আমি যে এখানে মনে করেন যে এইটা এখানে ক্লিক করব, এই যে এখানে মানে এই লেখাটার উপর ক্লিক করব, কিংবা এখানে ক্লিক করলাম, করার পরে টেক্সট অপশন চলে আসবে। টেক্সট আপনি কোথায় রাখতে চাচ্ছেন, এখানে ক্লিক করলে এরকম আসবে। আবার এটাতে ক্লিক করে এখানে যদি লেখাটা যদি বোল্ড করতে চান তাহলে এই বোল্ডে ক্লিক করবেন, যদি ইটালিয়ান করতে চান তাহলে ইটালিয়ান যে হবে, আন্ডারলাইন করতে চান আন্ডারলাইন হবে, আন্ডারলাইন ক্লিক করলে আন্ডারলাইনটা উঠে যাবে। আবার ইটালিয়ান এটাতে ক্লিক করলে ওটা ইটালিয়ানটা উঠে যাবে, বোল্ডে ক্লিক করলে বোল্ড আবার উঠে যাবে। এখন ফন্ট সাইজ আপনি এভাবে বাড়াইতে পারেন, এই যে যেভাবে নেবেন বাড়াইতে কমাইতে পারেন, এখানে বাড়াইতে পারেন। এই যে আমি যদি এরকম করি বড় করি, এখানে ফন্ট সাইজ আপনি বাড়াইতে কমাতে পারবেন। তো ওকে এখানে আরও কিছু টেমপ্লেট আছে, এই দেখেন, এই যে আমি যদি এটা সেট করি, এই যে অনেকগুলো ফিচার্স আছে এখানে, এই যে অনেকগুলো আছে, অনেকগুলো, যে যেটা ইউজ করে। ভালো লাগতেছে এটা। হ্যাঁ, তাহলে এখন আমরা এটা বুঝতে পারলাম। এখন যদি মনে করি আবার আমি যাব কই, আমার এই টেক্সটের ইয়াতে যাই, আমি এই টেক্সটটা আমি কীভাবে করব, হ্যাঁ এই যে অনেকগুলো ফিচার্স এখানে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এখন যদি মনে করেন যে আমি এই ভিডিওটার অডিও মনে করেন যে আমি অডিওটা সেট করব না, তাই না, অডিওটা দেবো না, আমি আলাদা অডিও দেবো, আমি এটা অডিও এই যে নামাই দিলাম, আর কিন্তু এখন এই যে আমি ভিডিওটা চালু করলে অডিওটা শোনা যাচ্ছে না, আপনি অন্য কোনো অডিও এখানে এসে মানে দিতে পারবেন আর কি, সেটা আমি অন্য ভিডিওতে দেবো। আজকে মোটামুটি আমি বেসিক যেটা কাট, বেসিক কাট এটা আমি দেখালাম আর কি। এখন হচ্ছে এই যে ট্রানজিশন, ট্রানজিশনটা আমরা ইউজ করব। মনে করেন যে এইটা দিলাম, ডাউনলোড একটু টাইম লাগে আর কি। ভিডিও এডিটিং করার জন্য আসলে কিন্তু হাই কনফিগারেশন পিসি লাগে। হ্যাঁ, এই যে মনে করেন দুইটা জায়গায় সেট করছি আমি। আচ্ছা ঠিক আছে, আমি এখানে একটু দেখি। এখানে আমি ভিডিওটা প্লে করি, এটা একটা ট্রানজিশন হচ্ছে এখানে। দাঁড়ান আমি হচ্ছে এটা একটু এইদিকে আসি, এটা আমি একটু সাউন্ডটা বাড়াই দিই। এই যে সাউন্ডটা একটু সামান্য মিডিল পয়েন্টে রাখি। এটা একটা ট্রানজিশন, এরকম একটা ট্রানজিশন ভিডিওর মধ্যে একটা আলাদা ট্রানজিশন হচ্ছে।
না। ভয়েস অফ আমেরিকার জরিপ, বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে। শুধু এখানেই শেষ না,
আমি এই ভিডিওটা আরেকটুই করব, মানে বেশি জুম করা হয়েছে, আমি ছোট করব আমার ওইটা। হ্যাঁ, লেখাগুলোই হয়ে গেছে। তো যাই হোক, আমি মনে করেন এটা আপনি ডিলিট করবেন, এই হীরা লেখাটা আপনি ডিলিট করবেন, ঠিক আছে? তো হীরা লেখাটা আমরা কই লিখছিলাম টেক্সটটা, এই যে এইখানে মনে হয়, এখানে কিবোর্ডে ডিলিট চাপ দিলে আপনার ডিলিট হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে টেক্সটের এখানে, এই যে এটা যদি আমি এখানে ক্লিক করে এখানে ই করে দিই তাহলে হচ্ছে আপনার অটোমেটিক ডিলিট হয়ে যাবে। স্টিকার, ফিল্টার্স, মানে অনেকগুলো ফিল্টার দিয়ে আপনার এই কালারটা মোট কথা শো করবে।
নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন।
এরকম করে আপনি হচ্ছে এডিট করতে পারবেন
গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশ।
ভিডিওর মধ্যে একটা ইফেক্ট। এরকম করে আপনি বেসিক যেটা কাট মনে করেন যে ইউটিউবে আপলোড করবেন। এখন যদি মনে করেন যে আসলে আমি একটা ভিডিওর আমি অডিওটা কীভাবে ইম্পোর্ট করব, মানে নিয়ে আসব, অডিওটা আনার জন্য আপনি মনে করেন যে বিভিন্ন সাইট আছে, যেমন 11 ল্যাবস, 11 ল্যাবস থেকে যদি আপনি অডিওটা নেন তাহলে আপনি ইউটিউবে যদি দেন তাহলে ওটা কপিরাইট আসে না। এখন যদি আপনি নিজের ভয়েস দিতে চাচ্ছেন, নিজের ভয়েস দেওয়ার জন্য আপনি মোবাইলের মাইক্রোফোন ইউজ করে রেকর্ড করে অডিওটা নিয়ে আসতে পারেন। মোট কথা যে কোনো একটা অডিও সেট করতে পারেন। অডিওটা যেখানে হচ্ছে আপনার ইম্পোর্টে ক্লিক করলেই হবে। ইম্পোর্টে ক্লিক করে আপনি মনে করেন যে একটা অডিও নিয়ে আসবেন, একটা অডিও সেট করে দেবেন, হয়ে যাবে। নিয়ে এসে অডিওটা এখানে নিচে এসে সেট করে দিলে অডিওটা হয়ে যাবে। তো ওকে, আমি নেক্সট ক্লাসে ভিডিও এক্সপোর্ট অ্যান্ড অডিওটা কিভাবে নিয়ে এসে সেট করে দেয় এটা আমরা আলোচনা করব। আর হচ্ছে এভাবে কাজ করবো আর কি। অনেকগুলো এখানে সিস্টেম আছে, এগুলো আপনারা ইয়ে করতে পারেন আর কি। যে এখানে আপনি যদি মনে করেন যে আমি অ্যারোটা নিব, যে সার্চ দিয়ে বিভিন্ন অ্যারো আছে, আমি অ্যারোটা ইয়ে করব, অ্যারোটা এভাবে আপনি অ্যারোটা নিয়ে আসতে পারেন। এই যে মনে করুন কোনো কিছু দেখাইতে গেলে অ্যারোটা ই করতে হয়, মানে দেখা যাচ্ছে একটা লেখা দেখাবো আমি, এখানে শো করাইতে হয়। এই যে অ্যারোটা মনে করেন আপনি কর্নার করে রাখবেন, হ্যাঁ, যে এইভাবে দিয়ে আপনি এখানে একটা লেখা শো করতেছেন, তো এইভাবে করা যায়। তো এইভাবে অনেকগুলো ফিচার্স আছে। আমি হচ্ছে আসলে এক ক্লাসে করতে গেলে দেখা যাচ্ছে যে ভিডিওটা লং হয়ে যায়, তো আমরা নেক্সট ক্লাসে আরেকটু ডিপলি আলোচনা করব। আপাতত এটা যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট আমি আরও অ্যাডোবি প্রিমিয়ার প্রো নিয়ে কিছু ভিডিও দিব, একটু দেরি হবে। তো আমরা বেসিক যেটা Filmora ক্যাপকাট এটা আমরা আগে শিখব, তারপরে হচ্ছে আমি অ্যাডোবি প্রিমিয়াম প্রোতে যাব। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এভাবে সেভ করে রাখবো, সেভ করে রেখে দিলাম।